আপনি জামাতে এসেছেন, জামাতে সালাত আদায় করবেন, ইমাম সাহেব চলে গেছে রুকুতে, কোথায় গিয়েছে? আপনি কিন্তু কিছু পান নাই, প্রথম তাকবীরও পান নাই, দাঁড়ানটাও পান নাই, এসে দেখছেন ইমাম সাহেব কোথায়? রুকুতে। আপনি কি করবেন? তা রুকুতে যে আপনি কি কি করবেন? প্রথম আগে এসে দাঁড়াবেন, দাঁড়ানটা কি ফরজ? প্রথম আগে দাঁড়াবেন সোজা হয়ে, তাড়াহুড়ার কিছুই নেই, আগে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে ধীরে স্থিরভাবে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে প্রথম তাকবীর ফরজ, ওটা দিবেন, প্রথম তাকবীর, প্রথম তাকবীর দিবেন। দেওয়ার পরে এবার রুকুতে যাচ্ছেন, কোথায় যাবেন এবার? কারণ ইমাম সাহেব কোথায়? এবার আপনাকে দ্বিতীয় তাকবীর আরেকটা মেরে কোথায় যেতে হবে? কিন্তু অধিকাংশ মুসল্লিকে দেখা যাচ্ছে ওরা এসে দাঁড়ায়, প্রথম তাকবীর মেরেই যাচ্ছে কোথায়? একটা তাকবীর কোথায় গিয়েছে? ছড়ে গেছে, সালাত হবে না। কতদিন ভাবে সালাত পড়েছেন এভাবে? খেয়াল করেন, সালাত নিজের মন গড়ে ভাবে আদায় করলে হবে না, সালাত ব্যতিক্রম ইবাদত। এই জন্য আল্লাহ নবী বলেছেন, কারো যদি সালাত হয়ে যায়, আদাবুল মুফরাদে এসেছে যে আপনার পাঁচশো পঁচানব্বই নম্বর হাদিস, কারো জীবনে যদি দুই রিকে সালাত কবুল হয়ে যায়, দুই রিকে সালাত যদি পুরো জীবনে কবুল হয়ে যায়, এই দুই রিকে সালাতে তাকে জান্নাতে নিয়ে যাবে। যার সালাত কবুল হবে না, বিচারের মাঠে সর্বপ্রথম কিসের হিসাব হবে? আমলের ভিতরে সালাত। আর বিচারের মাঝে যে বিচার, আল্লাহর বিচারের যে ধরন হবে, ক্যাটাগরি হবে, সেটা আগে কিসের বিচার হবে? না, আমলের তো হবে হিসাব আগে কি? আমলের জগতে যত আমল আছে, সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, জিকির, যত কিছু আছে, এগুলোর মধ্যে সর্বপ্রথম কিসের হিসাব হবে? সালাত। তার বিচারের মাঝে মানুষের যে বিচার ফয়সালা করে দিবে আল্লাহ, এটার আগে কিসের বিচার হবে? রক্তপাত, যারা মারামারি করেছে এটার বিচার আগে হবে। কে কতটুকু কাকে রক্ত রক্তাক্ত করেছেন, মেরেছেন, এটার বিচার হবে। দুটোর বিচারের পয়েন্ট ভিন্ন হবে। আমলের জগতে প্রথম বিচার হবে কি? সালাত। আর সালিশ বা বিচারের যে প্রথম যে মারামারি করেছেন, যত কিছু করেছেন, অন্যায় করেছেন, তার ভিতরে বিচার প্রথম কি হবে? কে কাকে রক্তপাত ঘটাইছেন, অন্যায়ভাবে মেরেছেন, এই বিচার হবে বিচারের মাঠে। আল্লাহর বিচার আপনি দেখতে পাবেন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন কেউ কথা বলার সুযোগ পাবে না, কাউকে কথা বলার সুযোগ দিব না, আমি নিজ হাতে বিচার করব। তো বলছিলাম, তাহলে আপনাকে প্রথম দাঁড়াতে হবে, প্রথম তাকবীর দিতে হবে। রুকুতে গেলে এবার আপনাকে দ্বিতীয় তাকবীর দিয়ে কোথায় যেতে হবে? রুকুতে যেতে হবে। এটা খুব খেয়াল করে সালাত। তাতে যদি রুকু থেকে ইমাম সাহেব উঠে যায়, তো যাক, যাক, এত তাড়াহুড়া কি? তার মানে আপনি এখন দেখা মানুষকে দেখাবেন যে আমি তো রাকাত ফেল হয়ে গেল, মানুষ আমাকে সবাই দেখবে এক রাকাত ফেল করেছে। এই মুসলিমটা প্রায় রাকাত ফেল করে, বিষয় কি এরকম? এখানে আবার রিয়া নিয়ে আসলেন, লোক দেখানো ইবাদত, সেখানে ধরা খেলেন, আর সালাত হবে না, ওটা শিরিক হয়ে গেছে। সাবধান থাকেন, মানুষ যা বলে বলুক, আমি পিছে পড়েছি, আমি পিছিয়ে সালাতে তাড়াহুড়া কিছু। মুসলিমের তো বেশ কয়েকটি হাদিস এসেছে যে যখন সালাতে দাঁড়াবে শুধু জমা ব্যতীত অন্যান্য সালাতের জন্য দৌড়ানো, জোরে জোরে হাঁটা নিষেধ করা হয়েছে, তাড়াহুড়ো করতে নিষেধ করা হয়েছে ধীর স্থিরভাবে। সালাত আপনার জন্য নয়, সালাত কার জন্য? আল্লাহর জন্য হবে। আর আল্লাহর দেওয়া পদ্ধতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আছে, তার পদ্ধতি অনুযায়ী আপনাকে সালাত পড়তে। বাথরুম পেশে পায় এখানে চাপ আছে, সালাত ইমাম সাহেব শুরু করছে, আপনাকে ওটা আগে সেরে আসতে হবে। পেটে ক্ষুধা আছে, ফরজ সালাত জামাত চলছে, আগে খেতে হবে, তারপরে সালাত হবে। সালাত আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের উপর জুলুম করেন নাই, কারণ আপনার যদি পেটে ক্ষুধা থাকে তাহলে সালাত আপনি তাড়াহুড়ো করে পড়বেন, রবকে ঠিক মতো ডাকবেন না। কথা হাসা নেমেছে। এই জন্য ডাক্তার জাকির নায়েকের ওস্তাদ আপনি আহমদ দিদার বলছেন, মানুষের অন্তরে ঢোকার আগে মানুষের পেটে ঢুকতে হবে। কোথায়? কিন্তু আমরা কোথায় ঢুকতে চাই? একটা মানুষ সারাদিন না খেয়ে থাকে কোনোদিন জিগেই না যে আপনি খেয়েছেন কিনা, কেমন চলেন। টাকাওয়ালারা শুধু টাকা গুনতেছে, ব্যাংকে রাখতেছে। কালকে আমি একটু গেছিলাম ইসলামী ব্যাংকে গেছিলাম একটু ক্যালেন্ডার আনতে, দেখলে মানুষের টাকার ছড়াছড়ি, অথচ অনেক মানুষের কিছুই নেই। ওকে বোঝাতে হবে কত টাকার মালিক হয়েছে তুমি, অবশ্যই বোঝাতে হবে। প্রস্তুত থাকো, কিয়ামতের মাঠ বড় ভয়াবহ কঠিন মাঠ। কোন টাকা কখন কোন দিক থেকে ঢুকে গেছে, কোন পকেটে, কিভাবে পকেট থেকে বের করবার কোন রাস্তাই ব্যয় করেছো, তোমাকে বিচারের মাঠে হিসাব দিয়ে বার হতে হবে। পাঁচটি জবাব না দেওয়া পর্যন্ত কোনো আদম সন্তান এক পা সামনে আগতে পারবে না। সাবধান থাকেন। আল্লাহ তুমি বোঝার মানার তুমি তৌফিক দান করো, আল্লাহ আমিন। তাহলে এখানে একটা গেল। আরেকটি পয়েন্ট আমার, যেটা আগে থেকেই আপনার তর্ক বিতর্ক আছে, সেটা আমি বলছি। এবার রুকু পেলে অনেক আলেম ওলামা বলছে রাকাত হয়ে গিয়েছে। আমি কিন্তু কারো দ্বন্দ্ব বলছি না, আপনারা কোনো ফেরকা নেবেন না, নেগেটিভ সাইড নেবেন না। আমি যতটুকু বলি আপনার পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। আপনি আগেরটা আমল করেন, তবে কখনো এটা মার্কেটিং করবেন না, ঝগড়া ফেতনা ফাসাতে যাবেন না। সহি আকিদের ভিতরে আমি বলছি, অসহি আকিদের ভিতরে বলছি না, আমি বেদাতে আলেমদের কথা বলছি না। যারা সহি কথা বলে তাদের ভিতরে দুই দল আছে, দুই মত আছে। তারা এক দল এক পক্ষ বলছে যে রুকু পেলে রাকাত হয়ে যাবে, আরেক পক্ষ বলছে না রুকু পেলে রাকাত হবে না।
তাহলে কি করবেন আপনি? আমার পরামর্শ হচ্ছে আমি দুইজনেরটা একজনেরটা নিব না, এটা আমার জ্ঞানে বলছি। কারণ যে হাদিসের উপমা দেওয়া হয় ওই হাদিসের ভিতরে বুঝতে দুই দলেরই ভুল হয়। এক ওই হাদিসের এক দল উপমা দিচ্ছে, এখানে যে ব্যক্তি এক রাকাত পেল সে ব্যক্তি পূর্ণাঙ্গ সালাত পেল, অর্থ তুলছে। আর আরেক দল অর্থ তুলছে যে ব্যক্তি রুকু পেল সে ব্যক্তি রাকাত পেল। তাহলে দুইজনে দুই রকম বুঝ বুঝ কিনা? তা আপনার সাথে আমার পরামর্শ, ইমাম সাহেব রুকুতে গিয়েছে, আপনি এবার দাঁড়া আসে দাঁড়াবেন, ইমাম সাহেব রুকু একটু লম্বায় দেয়, আমি যেমন এখানে রুকু একটু লম্বাই করি যাতে কিছু মুসল্লি ধরতে পারে, প্রথম রাকাত একটু বড় করি যাতে আপনি প্রথম রাকাত ধরতে পারেন, তো করি আমি মুসল্লিদের জন্য যারা তারা জামাতে অংশগ্রহণ প্রথম অংশে পায়। তো রুকুতে চলে গেছে, ইমাম সাহেব পড়তেছে সুবহান রাব্বিয়াল আযীম বা সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, ইস্তিগফার পড়তেছে। আপনি আসে শুধু ডাইরেক্ট দাঁড়ালেন, তাকবীর মানলেন, দ্বিতীয় তাকবীর দিয়ে আপনি কোথায় গেলেন? রুকুতে গেলেন। রুকু কিন্তু পূর্ণাঙ্গ পেয়েছেন আপনি, পুরো রুকু পেয়েছেন, সুবহান রাব্বিল আযীম তিনবারই পড়তে পেরেছেন, একবার পড়লেও হবে। কিন্তু এবার আপনি রাকাত তো যে রুকু পেয়েছেন, এবার আপনি বলছেন যে আমার তো রুকু পেয়েছি, আমি রাকাত পেয়েছি। আপনার চার রাকাত সালাত শুরু থেকে শুধু রুকু পেয়েছেন প্রথম, আর ওগুলো পান নাই, তাহলে আমার রাকাত বলে গণ্য হয়ে গেছে, চার রাকাতে হয়ে গেছে। তাহলে আপনি আবার কি করবেন? কিছুক্ষণ আগে আপনি আলোচনা শুনেছেন সূরা ফাতিহা পড়া গিয়ে, তাহলে কি পড়েননি বলেন তো? আমার একটু বুঝে নেবার। সূরা ফাতিহা যদি পড়া ফরজ হয় তাহলে সেখানে ফরজ ছুটে গেছে কিনা? তাহলে সেখানে রাকাত বলে গণ্য কেমনে হয়? এখন বলছে যে যার হাত নাই সে এখন কি, যার হাত নেই তাহলে আরেকজনের হাত কেটে নিয়ে সে জড়াতে উঁচু করে ভেজাবে? যারা নাই সেখানে যতখানি আছে ততখানি ভেজাবে, আর যতখানি নাই সে তখন তো ভেজানোর প্রয়োজন নেই। এটা উদাহরণ দিয়ে বলছে, কিন্তু আমি তা বলছি না। আমি বলছি সূরা ফাতিহা পড়া ফরজ, ফরজ ছুটে গেলে তাহলে তার আর রাকাত বলে গণ্য হবে না। কিন্তু আলেম ওলামা মত দিচ্ছে যে রুকু পেলে রাকাত হয়ে যাবে। কেন হবে? ওই জায়গায় সূরা ফাতিহা পড়ার জায়গা না, আল্লাহ নবী বলেছেন তাই হয়ে যাবে। কিন্তু আল্লাহ নবী বলেছেন, আপনি একটি স্পষ্ট আমাকে দলিল দেন তো। আমি তো যে হাদিস পড়লাম ওই হাদিস যে হাতে রাকাত পেলে আর রুকু পেলে রাকাত হয়ে যাবে, বহু বিদ্বান বলেছে ওই হাদিস জয়ীফ, ওই হাদিস জয়ীফ। আবু সাইদ খুদরি এবং আবু হুরায়রা বলছেন রাকাত রুকু পেলে রাকাত হয়ে যাবে জায়েজ, তবে আরেক রাকাত পূর্ণ করে নেওয়া উত্তম। কে বলেছে? আবু হুরায়রা, আবু সাইদ খুদরি বলেছেন। সেই কাল থেকে এই মতানৈক্য আছে। তাই আপনার সাথে আমার পরামর্শ এবার যে রুকু পেলে রাকাত হয়ে যাবে, আপনি দুই আলেমের দুই পক্ষে দলের সহি আকীদের আপনি সে পরামর্শ না নিয়ে সালাত যখন আপনাকে পড়তেই হবে তাহলে আপনি প্রথম অংশে অংশগ্রহণ করেন।
আমার কথা মনে বুঝিনি, বুঝতে পেরেছেন? সালাত যখন আপনাকে পড়তেই হবে তাহলে কি করবেন? প্রথম অংশে এই মতনক্রমে যাইন না। ধরেন আমি বলছি রুকু বলে রাকাত হয়ে যাবে, আরেক আলেম বলছে রুকু বলে রাকাত হবে না, আরেক রাকাত পরে নিতে হবে। ধরেন রুকু পেলে রাকাত হয়ে যাবে, হয়ে গেলে তো বেঁচে গেলেন। আর যদি না হয় আপনাদের রাকাত আরেকটা পরেন নাই, তাহলে কি হবে? এটা হলো আমার পরামর্শ। আর আমার বুঝ অনুযায়ী আমি বলবি যে রুকু পেয়েছেন, তারপরে আপনি আরেক রাকাত পরে দিয়েছেন, এটা উত্তম। ব্রাদার রাহুলও বলেছে উত্তম, বড় বড় শেখ বিদ্বানগণ বলেছে উত্তম। যদি রুকু পেলে রাকাত হয়ে যাবে, তুমি আরেক রাকাত যদি পরে নাও এটা উত্তম, পরে নাও। যদি তোমার রুকু পেলে রাকাত হয়ে গিয়েছে, তুমি আরেক রাকাত পরে পূরণ করেছো, তাহলে ওটা বেশিটা হবে নফল, তুমি ওটারও নেকি পাবে। কোনো মনে বোঝাতে পারি না। তাহলে এই দ্বন্দ্ব কাদের হয় জানেন? যারা জামাত ফেল করে অভ্যাসী মানুষ, তারাই এই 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 দ্বন্দ্বের মধ্যে পড়বে। এই দ্বন্দ্বের মধ্যে তারাই যত পেঁয়াজ পোচ দেখবেন, যারা সালাতের বিষয়ে গাফলতি, সালাতের পরে আসে, পরে অংশগ্রহণ করে, তাদের এই মাসলাগুলো, এই সমস্যাগুলো হয়। কথা হাসান হচ্ছে। অতএব যারা প্রথম অংশে অংশগ্রহণ করবে তারা এই দ্বন্দ্বে পড়বে না। এই জন্য আপনাকে আমি বলছি, সালাত যখন পড়বেনই তাহলে আপনি প্রথম অংশে অংশগ্রহণ করেন। বহুদিন আগে আপনি হাদিস শুনেছেন, হাদিসের সাথে মোনাফিকি করে যাচ্ছেন। আমি বলেছি যে ব্যক্তি তাকবীরে উলার সাথে চল্লিশ দিন জামাতে সালাত পড়বে, ওই ব্যক্তির জন্য দুইটি নাজাত রয়েছে, মুক্তি রয়েছে। এক, বারাতানে বারাত মিনান নেফাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি তাকবীর উলার সাথে চল্লিশ দিন সালাত পড়বে, ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। এক। দুই নম্বর হচ্ছে মেনান নেফাক, ওই ব্যক্তিকে মোনাফিকের তালিকা থেকে নাম কেটে দেওয়া হবে। থাকেন আপনি, তাহলে প্রথম অংশ অংশগ্রহণ করেন। সালাত বিষয়ে আমি বহু আলোচনা করেছি। পৃথিবীর জমিনে বাপ মেটা মিলে এবং স্বামী স্ত্রী ছেলে মেয়ে সবাই মিলে এই জমিনে একটাই কাজ, প্রথম হাফের কাজ, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। পাঁচ ওয়াক্ত সালাতের চাইতে ব্যতিক্রম কোন এই জমিনে আর কোনো কাজ নেই। পাঁচ ওয়াক্ত সালাত হবে, তারপরে বাদ বাকি কাজ হবে। কথা মানে বুঝাতে পারিনি আমি। সর্বপ্রথম কাজ কি বলেন তো? সালাত। সালাত যারা নাই তার কিছুই নেই। যত ফতোয়াই দেখ না কেন, যেই যা বলুক না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার সালাত নেই তার ইসলাম নেই, যার ইসলাম নেই তার কিছুই নেই, তার আর কি আছে? এই হাদিস আমি আপনাকে শুনেছি, মুয়াত্তা মালিকের দ্বিতীয় নম্বর খণ্ডে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জীবনের কাহিনী আছে সেখানে। আপনাকে আমি বলেছি, সে ঘটনাও বলেছি, আমি আপনাদেরকে শুনিয়েছি যে আবু লুলু যখন ফজরের সালাতে যান, প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে শেষ হয় নাই, প্রথম রাকাতে যখন তার পেটের ভিতরে বল্লম ঢুকে দিয়েছিলেন, তখন তিনি অজ্ঞান হয়ে পড়ে গেছেন। এক রাকাত আদায় করেছে, দ্বিতীয় রাকাত আদায় করতে পারেনি। ফজরে তেরো জন পর্যন্ত আহত হয়েছে, ওই তেরো জন সাহাবী পর্যন্ত তাদেরকে ঘায়ল করা হয়েছে, আবু লুলু মেরেছে। যখন তার খাদ্য নালীর ফুটো হয়ে গেছে, তখন সাহাবীরা বললেন ওমর আর বাঁচবেন না।
মুয়াত্তা মালিক রাবি বলছেন, আমি গভীর রাত্রে উঠলাম, তার বাসায় গেলাম, তার বাসায় দেখলাম যে ওমর রাদিয়াল্লাহু আনহু জাগনা অবস্থায় তার পেটের খাদ্য নালী দিয়ে সব রক্ত অনবরত ঝরছে। তাহলে বুঝেন আপনার যা খায় সব বের হয়ে যায়। তখন সাহাবীরা বললেন আর তিনি বেঁচে থাকবেন না। তিনি এই ঘটনার পরে দুই দিন বেঁচে ছিলেন। যখন রাবি বলছেন আমি তার বাসায় গেলাম, তাকে দেখলাম তিনি জাগনা অবস্থায়, এমন তো এই কঠিন সিরিয়াস অবস্থা, তিনি জাগনা। তাকে জিজ্ঞেস করা হলো, আমিরুল মুমিনিন আপনি গভীর রাত্রে কেন এখনো জাগনা অবস্থায় আছেন? তখন তিনি বলছেন আমি অপেক্ষা করতেছি ফজরের সালাত আদায় করার জন্য। তার অবস্থা। আর আপনি সর্দি ঠান্ডা এই শীতে যে কয়বার সালাত ছাড়ছেন, কয়বার ধরছেন, তার হিসেবে নেই আপনার। সে উমার বলছে আমি সালাতের জন্য অপেক্ষা করছি, যার পেটের ভুঁড়ির সবকিছু বের হয়ে গেছে, যেখানে যে বললাম যে রাস্তায় গিয়েছে, খাদ্য নালী যে যা কিছু সব বের হয়ে যাচ্ছে, অনবরত রক্ত রক্ত ঝরছে। সে বলছে আমি ফজরের সালাতের জন্য অপেক্ষা করছি। তখন তিনি রাবি বলছেন যে আমি আপনার কথা শুনে অবাক হলেন, আপনি এই অবস্থায় সালাত আদায় করার জন্য আপনি অপেক্ষা আছেন। তখন তিনি বলছেন শোনো, মান তারাকা সালাতা মান হাজ্জা ফিল ইসলাম, আমি ওমর বলছি আল্লাহ নবীর কাছ থেকে আমি শুনেছি যে ব্যক্তি সালাত ছেড়ে দিল ইসলামে তার কোনো অংশ নেই। এবার আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী দিন যাবত সালাত পড়ে না, অথচ আপনার পরিবারের সাথে ঠিকই থাকে। কে বলেছে? সূরা বাকারা খুলেন দুইশো একুশ নম্বর আয়াত, আপনার স্ত্রী অনেক আগে তালাক হয়ে গেছে। আল্লাহ বলেছেন সূরা মুমতাহিনের দশ নম্বর আয়াত আপনি খুলে দেখেন, স্ত্রী তালাক হয়ে গেছে। অতএব সাবধান থাকেন, সালাত যার নেই তার কিছুই নেই, সালাত যার নেই তার কিছু নেই। এই জন্য বলছে যে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে, দেখবেন আপনি আয়াত নাম্বার আমি বলে শেষ করতে পারেন, সূরা হজের আপনি একচল্লিশ নম্বর আয়াতটা বাসায় যে একটু দেখবেন, অনুবাদ করে দেখবেন, বাইশ নম্বর সূরা। আল্লাহ বলছেন যে যারা দায়িত্ব পাবে, এই জমিনে ক্ষমতা পাবে, তারা সর্বোত্তম কি জারি করবে? সালাত। পাঁচ ওয়াক্ত সালাত জারি করবে, পড়তেই হবে। যারা পড়বে না, সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওকে হত্যা করতে হবে, উট পেতে থাকতে হবে, লুকায়ে থাকতে হবে এবং অবরোধ করতে হবে। যারা সালাত পড়ে না ওদেরকে হত্যা করতে হবে, আল্লাহর আদেশ। তাই আমি তো পারি না, কারণ আমার তো সে ক্ষমতা নেই। তাহলে হত্যা করতে তো আমি নিজেই ধরা করবো, আমার স্ত্রী সালাত পড়ে না। এখন দেখা যাচ্ছে অনেক দিনই ভাই, এখন বাসায় যাবেন যে একটা ঘুম মারবেন, আসরে সালাত পড়বেন সাড়ে চারটায়, তাই তো করবেন। আপনার সালাত তো মোনাফিকি সালাত, এটা তো দেখাই যাচ্ছে। আপনি যতই বলেন কাজ হবে না, আপনার তালিকা মোনাফিকিতে আছে, অবশ্যই আছে, অবধারিত আছে। আপনার সালাত না, আপনার ভিতরে গাফলতি আছে। আমি আজকে একটা আয়াতের বিশ্লেষণ করলাম সূরা হজরি, সালাত কায়েম বলতে আপনি কি বুঝেছেন? সালাত কায়েম বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন শোনো, তোমরা যেটা বুঝেছো সেটা ভুল বুঝেছো। সালাত কায়েম মানে আমি নির্ধারিত যে সময় দিয়েছি, টাইম দিয়েছি, ওই টাইমই পড়ার নাম হচ্ছে কায়েম করা। কিন্তু আপনি আমি তো অনেক দূরে নিয়ে গেছি। আল্লাহ তুমি বোঝার মানার তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন।